গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। এখন বেজে গেছে 9:05, আর এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি শুরু করছি। এদিকে সকালবেলায় রান্না বান্না করে চলে এসেছি ওপরে, আর এসেই ভাবলাম প্রথমে টেবিলটাকে গুছিয়ে রাখি। আয়ুষের দুদিন ধরে পরীক্ষা হলো, আর ও এইভাবে বইপত্র এলোমেলো করেছে। তো আমি এসে দেখছি যে আগের দিন জামা প্যান্ট নিয়ে এসেছে, সেই সব টেবিলে রেখেছে, আর এই যে ফুলদানি বানাবে সে সমস্ত কাগজপত্র এনেও এখানে রেখেছে। তো আমি কোথা থেকে কী যে কাজ শুরু করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো ভাবলাম প্রথমে বইগুলো আলাদা করি, তারপর ডায়েরি, তারপরে খাতা। তাই এইসব ভাবনা চিন্তা করতে করতে মনে মনে ভাবলাম পয়লা বৈশাখ তো চলেই আসলো, তো একবারে টেবিলের কাভার কেচে দিলে কেমন হয়। তো যেই ভাবনা সেই কাজ, বইগুলোর এলোমেলোটা একটুখানা গুছিয়ে নিয়ে সমস্তটা নামিয়ে তারপর আবার ঝেড়ে মুছে আবার তুলব। আর এদিকে কাজ করছি আর বারে বারে ঘড়ি দেখছি। দুপুরে আবার রান্না আছে, সেই জন্য কাজটা যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। আর এই বই রাখার র্যাকটায় কীভাবে সাজিয়েছি আজ তোমাদের দেখাবো। তো উপরে এই র্যাকটায় কিছু ঠাকুরের আর কি মূর্তি থাকে। এ দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এদেরকে আমি বেশ কিছুদিন আগে পুরী গিয়েছিলাম, মানে বেশ কয়েক মাস আগে আর কি পুরী গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর থাকে এরকম একটা বুড়ি মায়ের ছবি, আর কিছু গণেশ মূর্তি, আর গোপাল ঠাকুর আছে কয়েকটা, আর একটা এরকম রাধাকৃষ্ণ। তাই এটা আমি উপরে রাখি, আর মাঝের র্যাকে থাকে খাতা, আর নিচের র্যাকে থাকে ড্রয়িংয়ের যেসব জিনিসপত্র সেই সব। যে কোনো কাজই জমা করে রাখলে পাহাড় হয়ে যায়। তো আমারও এটা টেবিলটা দেখে তাই মনে হচ্ছে যে এত অগুছালো হয়েছে, মনে হচ্ছে একটা কাজের পাহাড়। তো ভাবনা চিন্তা করছি আর এই যে এরকম কাজ করছি। আর আগের দিন রাতে একটুও ঘুম হয়নি, প্রচণ্ড গরম পড়েছিল, মশারির মধ্যে দিয়ে একটুও হাওয়া ঢোকেনি, তো শরীরে এনার্জিও কম, তাও কাজ করতেই হবে, ফেলে রাখলে চলবে না। আর দেখো যে টেবিলের কাভারটা কেচে মেলে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। তো তুলে নিয়ে এসে ভালো করে পেরে আবার যেখানকার যা সব গুছিয়ে রেখে দিচ্ছি।
বন্ধুরা, আমার ঘরে তো তেমন কোনো দামি জিনিস নেই, তো দামি জিনিস থাকুক আর না থাকুক, ঘর কিন্তু সবসময় সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। সবসময় যে দামি জিনিস দিয়ে ভর্তি করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমার যেটুকু যা আছে সেইটুকুই গোছগাছ করে রাখার চেষ্টা করি। আর দেখো আজকে আলমারি শোকেসের উপর দিয়ে যেখানে যা ধুলো পড়েছে সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। আসলে আগের দুদিন ছেলের পরীক্ষা ছিল, আমিও খুব ব্যস্ত ছিলাম, ওকে নিয়ে যেতে হতো স্কুলে, তাই জন্য এই সমস্ত কাজ আর করা হয়নি। আর এদিকে ধুলোর পরত পড়ে গেছে। আর এখন আলনাটাও ভালো করে মুছে নেব। আর আলনার উপরে দেখো রাখা রয়েছে দুটো মাটির ভাঁড়, একটা আমার ছেলের আর একটা আমার। তাই সেটা ভরে গেছে প্রায়, আমারটা যে কবে ভরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এখন আমি আলনাটা মুছে নিচ্ছি। আলনাটা মোছা হয়ে গেছে, চলে এসেছি বাইরে। আর এখন বাইরে ডাইনিং টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু টেবিল মুছবো, সমস্ত বোতল জগ যা যা ছিল সমস্তটা নামিয়ে রেখেছি। আর দেখো গ্রিলগুলো, জানালা সমস্তটা আজকে মুছে নেব। অনেকটা ধুলো পড়ে গেছে। আগের থেকে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে রেখেছিলাম, এখন ভালো করে মুছে নিচ্ছি। তো আমার দুটো ঘরই এক মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছছি আর এই ব্যালকনিটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর যেমন তেমনভাবে ধুয়ে দিলেই হবে, 1 ঘন্টার মধ্যে জল আবার শুকিয়েও যাবে। তো ওদিককার কাজ শেষ করে সিঁড়িটা ভালো করে মুছে নিচ্ছি। আর সিঁড়ি মোছা হয়ে গেলে স্নান করে চলে যাব রান্নাঘরে। স্নান ধান করে চলে এসেছি। আর দেখো রান্নাঘরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তার আগে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। আর আমার কাজ সারতে সারতে বেজে গেছে বেলা 12টা। এখন গিয়ে রান্না শুরু করব। চলে এসেছি রান্নাঘরে। আর দেখো বন্ধুরা, আজ কি কি রান্না হচ্ছে। আজ রান্না হবে আলু আর সজনের ডাঁটা দিয়ে সিলভার কাপ মাছ, কচুর শাক ঘন্ট, ব্যাস এইটুকুই। আর এখানে দুধ নিয়ে এসেছি, এটাও একবারে এখান থেকে জাল দিয়ে নিয়ে যাব।
আর প্রায় বেশ কয়েকদিন পরে কিন্তু এই কাঠের উনুনে রান্না করতে আসলাম। আসলে ঘরের থেকে এখানে অনেকটা ঠান্ডা, তাই আজ কাঠের জ্বালানিতেই রান্না করব। তো চলো রান্না শুরু করা যাক। তো মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু অনেক বড় ছিল বন্ধুরা, কালকে অর্ধেকটা ভাজা খেয়েছি আর আজকে বাকিটা তরকারি রান্না করে করবো আর কি। তো দেখো তেলটাও পুড়ে গিয়েছিল মাছ ভাজতে ভাজতে। তো এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একে একে সবজিটা। এবার সবজিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কি হবে, সবজির যে অতিরিক্ত জল সেটা কিন্তু বেরিয়ে যায়, আর সবজির যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। আর এইভাবে তরকারি রান্না করলে কিন্তু তরকারির স্বাদটাও বেশি হয় আর কি। তো দিয়ে দিলাম হলুদ। আর এই মাছটা যেহেতু অনেকটাই বড়, তো একটু লাল লাল রান্না করলে কিন্তু ভালো লাগে দেখতে, তাই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, তারপর দিয়ে দেবো জল। আর জল দিয়ে কিন্তু আমি আবার ঢাকা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। এদিকে দেখো আমি তরকারিটা নামিয়ে নিলাম। এবার সোমবারে দিচ্ছি জিরে, তেজপাতা আর লঙ্কা আর একটু আদা দিয়ে আদাটা ভাজা ভাজা করে তরকারিটা দিয়ে দেব। এখন ঝোলটা ফুটে এসেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তরকারিটা নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ জিরের গুঁড়ো। আর কোনো মশলা দেব না, তাতেই কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হবে। এখন কচুর শাকটা ভাপ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর সামান্য একটু জল। কচুতে কিন্তু প্রচুর জল থাকে, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। বেশিক্ষণ না করলেও হবে, কারণ কচু বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না। দেখো একটুক্ষণ ঢাকা দিয়েছি, তাতেই কচু শাকটা কতটা কমে গেছে। এবার আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে নিচ্ছি। দেখো কচু থেকে কত জল বেরিয়েছে, কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন জলটাকে আলাদা করে নেব। দেখো বন্ধুরা, কচুটা ভাপ দেওয়ার পরে কতটা কমে গেছে। আগে কিন্তু এই ঝুড়ির এক ঝুড়ি ভর্তি কচু শাক ছিল। তো দেখো ভাপ দেওয়ার পরে কচু অনেকটাই কমে গেছে। আমাদের বাড়িতে কিন্তু বন্ধুরা মাছের মাথা দিয়ে কচু শাক ঘন্ট খুব একটা পছন্দ করে না, কারণ কাটা বাছা খুবই ঝামেলা। তাই জন্য এই যে মটরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়েছিলাম কিছুটা আতপ চাল। তারপরে শিলনোড়ায় বেটে নিয়েছি। দেখো কড়াইতে কত ফেনা উঠেছে। আসলে এটা নতুন সর্ষের তেল তো, তাই জন্য এত ফেনা উঠেছে। সর্ষেটা যখন পুরনো হয়ে যাবে তখন সেই সর্ষে ভাঙিয়ে তেল করলে কিন্তু এত ফেনা উঠে না। তো কথায় কথায় দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে, আর এখানে একটু চড়া হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, খেতে কিন্তু ভালোই টেস্ট হয়েছিল। তো আমি এখন এটা নামিয়ে নেব আর কড়াইতে দিয়ে দেব তেজপাতা, একটা লঙ্কা আর পাঁচফোড়ন আর কিছুটা পরিমাণ আদা। তো আদাটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আসলে কচুর শাকটা বেশিরভাগটাই তো রান্না হয়ে গেছে, এখন যদি কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়া যায় তাহলে কাঁচা লঙ্কাটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে কচুর শাকের সাথে ভালো করে মিশে যাবে। আর দেখো কচুর শাকটা দিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ দিইনি, তাতেই এতটা জল বেরিয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব লবণ। আর এর আগে কিন্তু আমি লবণ দিইনি, তোমাদেরকে তো বললামই। লবণটা দেওয়ার পরে ডালটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর এভাবে ভালো করে জলটা কচুর থেকে শুকিয়ে নিতে হবে। দেখো কচু থেকে জল শুকিয়ে গেছে। এখন জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কচুর শাক। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।